রামলালার মূর্তি তৈরির জন্য পঁয়ত্রিশ টন শালগ্রাম শিলা আনা হয়েছিল নেপাল থেকে, কিন্তু প্রথমেই বিপত্তি বা বিভ্রাট, শালগ্রাম শিলা ভেঙে গেল। তাহলে রামলালার মূর্তি তৈরি হলো কোন শিলা দিয়ে, কোথায় পাওয়া যায় সেই শিলা? শুনবো সেই শিলার অজানা কথা, আসুন।
রামলালার মূর্তির উচ্চতা একান্ন ইঞ্চি, প্রায় দুশো কিলোগ্রাম ওজন এই মূর্তির। শ্রীরামের জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফে জানানো হয়েছে যে প্রায় তিনশো কোটি বছরের পুরনো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি হয়েছে এই মূর্তি। কর্ণাটকের মাইসুর জেলায় প্রথম পাওয়া যায় এই কোষ্ঠী পাথর। এই শিলার রং কুচকুচে কালো। কৃষ্ণের গায়ের রঙের সঙ্গে মিল থাকায় এই শিলার নাম কোষ্ঠী পাথর রাখা হয়েছে। কোষ্ঠী পাথরের মূল উপাদান হলো ক্যালাসাইট, ক্যালসিয়াম কার্বনেটের সবচেয়ে স্থায়ী রূপ পলিমর্ফ। এটি কালো পাথর দিয়ে মূর্তি তৈরি করতে পছন্দ করতেন ভাস্কররাও। প্রত্নতত্ত্ববিদদের মতে খননের সময় যে কোষ্ঠী পাথর উঠে আসে তা সাধারণত নরম প্রকৃতির হয়, তবে খোলা পরিবেশে দীর্ঘদিন থাকলে সেই শিলা ধীরে ধীরে শক্ত হয়ে যায়। তারপর তা দিয়ে মূর্তি করতে গেলে অসুবিধা হয়। বাইরের পরিবেশে কোষ্ঠী পাথর রেখে দিলে তা দুই থেকে তিন বছরের মধ্যে কঠিন হয়ে যায়। কঠিন হয়ে যাওয়ার আগেই সাধারণত শিলার উপর খোদাইয়ের কাজ সম্পূর্ণ করে ফেলেন ভাস্কররা। কর্ণাটকের মাইসুর জেলায় মূলত এইচডি কোটে শহর এবং কর্ণাটকের কারকালায় প্রচুর পরিমাণে কোষ্ঠী পাথর পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদদের দাবি, কোষ্ঠী পাথরের স্থায়িত্ব দীর্ঘ, বছরের পর বছর পড়ে থাকলেও এই শিলার কোনো ক্ষয় হয় না। আবহাওয়ার পরিবর্তন হলেও কোষ্ঠী পাথরের কোনো পরিবর্তন হয় না। এমনকি উপক্রান্তীয় অঞ্চলে এই শিলাটি রেখে দিলে তা হাজার বছরেরও বেশি সময় অক্ষয় অবস্থায় থাকতে পারে। দক্ষিণ ভারতের অধিকাংশ মন্দিরে কোষ্ঠী পাথরের মূর্তি দেখা যায়। রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার যে মূর্তি স্থাপন করা হয়েছে তা তৈরি করেছেন কর্ণাটকেরই ভাস্কর অরুণ যোগীরাজ। ছ মাস সময় লেগেছিল কোষ্ঠী পাথর দিয়ে রামলালার মূর্তি খোদাই করতে। আমরা এটা সবাই জানি। শুধু রামলালার মূর্তি নয়, কেদারনাথের বারো ফুট লম্বা আদি শঙ্করাচার্যের মূর্তি এবং ইন্ডিয়া গেটের কাছে অমর জওয়ান জ্যোতির পেছনে তিরিশ ফুটের লম্বা নেতাজি মূর্তি এই অরুণবাবুরই তৈরি করা। রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার যে মূর্তি রয়েছে তা দাঁড় করানো ভঙ্গিমায় রামলালার পাঁচ বছর বয়সী একটি বালক মূর্তি। রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার যে মূর্তি রয়েছে সেটা পাঁচ বছর বয়সী। প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শালগ্রাম শিলা দিয়ে তৈরি করা হবে রামলালার মূর্তি। নেপালের কালীগণ্ডকী জলপ্রপাত থেকে তুলে আনা হয় এই শালগ্রাম শিলা।
সেখানে পঁয়ত্রিশ টন ওজনের দুটি শালগ্রাম খণ্ড নেপাল থেকে আনা হয়েছিল দু হাজার তেইশ সালে। রাম মন্দিরের জন্য মন্দির কর্তৃপক্ষ তিনটি মূর্তির বরাত দিয়েছিল। মূর্তি তৈরির জন্য নেপাল থেকে শালগ্রাম শিলা আনা হয়, কিন্তু তা মূর্তি তৈরিতে কাজে লাগেনি, কারণ খোদাইয়ের সময় বারবার সেই পাথর ভেঙে যাচ্ছিল। পরে ঠিক হয় কালো পাথর দিয়ে তৈরি হবে মূর্তি। রামলালার মূর্তি নির্মাণে শালগ্রাম শিলা ব্যবহার না হলেও রাম মন্দির চত্বরে রাখা হয়েছে সেই পাথর। মন্দিরের গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের নির্মিত মূর্তি। কেমন লাগলো ভিডিও? নতুন তথ্য দিলাম। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কেমন লাগলো আমাকে জানান। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel.